আসসালামু আলাইকুম everyone, welcome to Zifan's Kitchen. Long time পর আজকে একটা কেকের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই কেকটা একটু ইউনিক টাইপের কেক বলেই আমি ভাবলাম এটা একটা ভিডিও করি এবং শেয়ার করি। তো এটা যেটা দেখতে পাচ্ছেন এটা একটা নর্মাল ভ্যানিলা স্পঞ্জ, যেটা আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। তো এই কেকটার আইডিয়া আমার কাছে এসেছে আমার হাজব্যান্ডের কাছ থেকে। সে কোনো একটা রিলসে একটা আপুর বানানো কেক দেখেছে, এটা দেখে তার মনে হয়েছে তার এই কেকটা খেতে হবে। সে আমাকে বলে এবং পরবর্তীতে আমি এই কেকটা নিয়ে একটু রিসার্চ করে আমি বানাতে চলে যাই। তো এই কেকটা হচ্ছে বানফি কেক। বানফি কেকের এক্সপ্লেনেশনটা আমি আপনাদেরকে দিচ্ছি, তবে আগে বলে নিই আমি এখানে যে ক্রিমটা ইউজ করছি এটা কিন্তু একদম বেসিক যে ভ্যানিলা হুইপড ক্রিম সেটাই, এখানে আমি কোনো ফ্লেভার ইউজ করিনি। এটা দিয়ে আমি একদম পাতলা একটা লেয়ার দিয়ে নিয়েছি স্পঞ্জের উপরে। এরপর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যারামেল সস। ক্যারামেল সসটা একটু লিকুইডই হয়ে গেছে আমারটা, এটাকে আরেকটু গাঢ় করে নিলে আরেকটু ভালো হয়, তবে এতেও খারাপ লাগে না। তো এইটা আমি দিয়ে নিচ্ছি ভালোভাবে মাঝখানে স্প্রেড করে। এরপর আমি দিয়ে দিব এটার যে মূল আকর্ষণ সেই জিনিসটা, এবং সেই মূল আকর্ষণটা হচ্ছে বানানা বা কলা। এই কেকটার নাম বানফি কারণ হচ্ছে এটাতে ইউজ করা হয় banana and toffee or caramel. Toffee or caramel same জিনিসই, এটা হচ্ছে এই জন্য এটার নাম বানফি কেক। এই কেকটাতে মূলত প্রতিটা লেয়ারে লেয়ারে বানানা অ্যান্ড ক্যারামেল সসটা ইউজ করা হয়। এটার যে একটা টেস্ট, এটা পুরাই রিফ্রেশিং একটা টেস্ট, এটা আসলে বলে বোঝানোর মতো না। আমি কখনো এই টাইপের কেক ট্রাই করিনি, বা এটা যখন আমি বানাচ্ছিলাম আমার আসলে ট্রাই করার কোনো ইচ্ছা ছিল না, যেহেতু আমার হাজব্যান্ডের জন্য বানাচ্ছিলাম আর তার ফেভারিট একটা ফ্রুট হচ্ছে বানানা। তো আমি সেকেন্ড লেয়ারটা ওইভাবে দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন যে আমি প্রচুর পরিমাণে বানানা এখানে ইউজ করেছি, যেহেতু সে খুব বেশি পছন্দ করে। এবং ক্যারামেল সসটা আমি আবারও দিয়ে দিচ্ছি, মানে আমি মাঝখানে দুইটা লেয়ার রেখেছি ক্রিমের, দুইটা লেয়ারে আমি জেনারেসলি দিয়ে দিয়েছি বানানা অ্যান্ড ক্যারামেল সস। তো এরপর আমি লাস্ট লেয়ারটা দিয়ে ভালোভাবে ক্রাম্ব কোট করে ফ্রিজে রেখে দিব। আর এই কেকটা আসলে খুব বেশি দিন রেখে খাওয়ার মতো কেক না, এটা আপনি হায়েস্ট 2 to 3 days রেখে খেতে পারবেন, কারণ এটাতে যেহেতু আমরা ফ্রেশ ফ্রুটটা ইউজ করছি, তো এটা একটা 3-4 দিন পর একটা গন্ধ হয়ে যাওয়ার বা টক হয়ে যাওয়ার একটা পসিবিলিটি থাকতে পারে। এই জন্য আমার মতে এই কেকটা ফ্রেশ ফ্রেশ খেয়ে নেওয়াটাই বেটার। তো আমি কথার মাঝখানে মাঝখানে দেখেন পুরোটা কেককে হোয়াইট কালার ক্রিম দিয়ে কভার করে নিচ্ছি। আসলে যেহেতু এটা আমি বাসায় খাওয়ার জন্য করছি, এটা আমি খুব বেশি ডেকোরেশন করব না বা খুব বেশি আনকমন ডিজাইন করার চেষ্টাও করি না, আমি খুব বেসিক একটা ডিজাইন করেছি, কারণ এত এফোর্ট আসলে সবসময় কাস্টমাইজড কেক করতে করতে ইচ্ছা করে না যে নর্মাল কেকে বা বাসায় খাওয়ার জন্য কেকে এত বেশি এফোর্ট দেই। তো এভাবে আমি সাইড একটু ডিজাইন করে নিয়েছি স্পাইরাল। এরপর আমি উপরে ক্যারামেল সসটা দিয়ে নিচ্ছি। ক্যারামেল সস দিয়ে নর্মাল যে আমরা যে জিগজ্যাগ টাইপের একটা স্পাইডারম্যান থিম টাইপের যে একটা ডিজাইন হয়, এই টাইপের একটা ডিজাইন করে নিচ্ছি, বেশি কিচ্ছু না। তো কিছুটা ক্যারামেল সস বেঁচে যাওয়া ভাবলাম তাহলে সাইড দিয়ে একটু ড্রিপিং দিয়ে দিই, বাট এখন ড্রিপিংটা অনেক সুন্দর লাগলেও এটা আমি ফ্রিজে রাখার পরে একদম গলে গিয়েছিল। গলে গিয়েছিল বলতে আর কি ড্রিপিংটা একদম নিচে নেমে গিয়েছিল। হয়তো ক্যারামেল সসটা আমার যেহেতু পাতলা, আমি আগেই বলেছি আমার এটা একটু লিকুইডি টাইপের হয়েছে, এই জন্য এই প্রবলেমটা আমাকে ফেস করতে হয়েছে। যাই হোক, তারপরেও যেহেতু অর্ডারের কেক না, এটা নিয়ে আমি এত প্যারা খাইনি। এটা এখন আপনারা দেখলেই বুঝতে পারবেন একদম নিচে নেমে গিয়েছে। এরপর আমি জাস্ট উপরে ছোট ছোট কিছু ডিজাইন করে এরপর মাঝখানে মাঝখানে একটা করে ফ্রেশ কাটা কলা দিয়ে দিচ্ছি। যদিও এটা মানে একটু পরেই কালো হয়ে যাবে, বাট আমি একটু সাজানোর জন্য দিয়েছি আর কি এভাবে। কেকটা যার জন্য বানানো সে তো কেক খেয়ে পুরাই ফিদা। আর আমি একটু ট্রাই করেছিলাম, বাট এটা এত মজা, আমি একটু ট্রাই করতে গিয়ে 2 পিস খেয়ে ফেলেছি। এটার প্রতিটা বাইটে বাইটে ক্যারামেল আর কলার যে একটা রিফ্রেশিং টেস্ট পাওয়া যাচ্ছিল ঠান্ডা ঠান্ডা, এটা আসলে এক্সপ্লেন করার মতো না। খুবই খুবই মজা, সবারই একবার হলেও ট্রাই করা উচিত। Thank you so much for watching the video.